Association of Physicians of India এর ত্রিপুরা স্টেট ব্রাঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হল রৌপ্য জয়ন্তী সম্মেলন। শনিবার আগরতলার হাপানিয়া এলাকার ত্রিপুরা মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই মহাসম্মেলনের। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সম্মেলনে রাজ্য ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত চিকিৎসক, অধ্যাপক ও বিশেষজ্ঞরা অংশ নেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি, রোগ নির্ণয়ের নতুন দৃষ্টিভঙ্গি, জনস্বাস্থ্যের উন্নয়ন এবং চিকিৎসা শিক্ষার মান উন্নয়ন নিয়ে বিভিন্ন আলোচনা সভা ও অভিজ্ঞতা বিনিময় অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসা পরিষেবার মান উন্নয়ন রাজ্য সরকারের অন্যতম অগ্রাধিকার। চিকিৎসকদের নিষ্ঠা ও সহযোগিতায় ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা আরও শক্তিশালী হবে। সম্মেলনের মাধ্যমে চিকিৎসকদের মধ্যে গবেষণাধর্মী মনোভাব, পারস্পরিক সহযোগিতা এবং জ্ঞান বিনিময়ের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে বলে মত প্রকাশ করেন উপস্থিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের শেষে আগামী বছরের কর্মপরিকল্পনা ও সহযোগিতামূলক উদ্যোগ আরও জোরদার আহ্বান জানানো হয়।
ফেজে আস্তে আস্তে করে প্রায় নশো কোটি টাকা ওখানে ওরা নিবেশ করবে এবং তাতে করে আলটিমেটলি মেডিকেল কলেজও তারা এখানে তৈরি করবে। তো এই যে একটা ব্যবস্থা আমরা কিন্তু একের পর এক আমরা ত্রিপুরাতে করে যাচ্ছি এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমরা আরো অনেক কাজ করব। আমরা এই গভর্নমেন্ট কতটুকু সেন্সিটিভ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এজেন্সির মধ্যে আমরা যারা পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্স আছে তাদের অনেক সময় খাওয়াও অনেক সময় সম্ভব হয় না। সেই কলেজের মধ্যে আমরা দশ টাকার বিনিময়ে আমরা আর কে এস এজেন্সি এবং রোটারি ক্লাবের একটা যৌথ উদ্যোগে আমরা দশ টাকার বিনিময়ে সেখানে নিজেও সেখানে যে উদ্বোধন করেছি, সেটা এখন ভালোই চলছে, আমি খবর শুনলাম। আমাদের যে ডেন্টাল কলেজ যেটা আছে তার পাশাপাশি আরেকটা বিল্ডিং এর জন্য ডোনার মিনিস্ট্রিকে আমি বলেছি দুশো দু কোটি টাকা দিয়েছে, তারও কাজ চলছে। হোস্টেলও যাতে সুন্দরভাবে মেয়েদের হোস্টেল, ছেলেদের হোস্টেল, এবং এই হোস্টেল তৈরি করার ক্ষেত্রে বা বিভিন্ন ডিপার্টমেন্ট খোলার ক্ষেত্রে আমি নিজেও এগুলোকে আমি দেখি যে প্রপারলি তৈরি হয়। কারণ আমরা দেখেছি বিল্ডিং তো তৈরি হয়, কিন্তু তার যে বাস্তবিক পক্ষে কি কি দরকার অনেকের সেই সেই জ্ঞানও থাকে না এবং তাতে করে ওই তৈরি করার পর ভাঙা হবে, সেখানে তার বসার জায়গা হবে, সেখানে তার এখানে টয়লেট হবে ইত্যাদি হবে, সেগুলো আমি দেখেছি। দেখে দেখে আমার যতটুকু মানে অ্যাট বেস্ট আমার এক্সপিরিয়েন্স আছে সেগুলো আমি নির্দেশ দিয়েছি। আমরা জানি যে ত্রিপুরাতে এখন ড্রাগ এডিকশন নিয়ে আমরা আমাদের যে এজেন্সি আছে, এজেন্সি ভালোভাবে কাজ করছে। আমরা চাই যে আমরা সবার সাহায্য আমরা প্রার্থনা করেছি, সবাই মিলে যদি আমরা এই বিষয়ে যদি অ্যাড্রেস করি তাহলে ড্রাগ মুক্ত ত্রিপুরা আমরা করতে পারি। এবং শুধু তাই নয়, যারা মানে ডি এডিকশন সেন্টার যাতে করা যায় তার জন্য ডোনার মিনিস্ট্রি থেকে আমরা বিশ্রামগঞ্জে সেটারও ভূমি হয়েছে, কাজও চলছে, প্রায় একশো বিশ কোটি টাকা আমরা পেয়েছি।